Zeal এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে আগ্রহ, আবেগপূর্ণ আগ্রহ, গভীর ভাবাবেগ, প্রবল উদ্দীপনা, গভীর অনুভূতি, প্রবল উৎসাহ, চাড়, চাড়া ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে এনথুজিয়াজম, ইগারনেস, আর্নেস্টনেস ইত্যাদি। এ শব্দের অ্যান্টোনিমস হিসেবে ব্যবহৃত হয় অ্যাপ্যাথি ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি I have zeal about this work.